যে কোনো পুজো পার্বণ হোক কিংবা অতিথি আপ্যায়ন, নয়তো হঠাৎ কিছু মিষ্টি খাবার খেতে ইচ্ছে করলে ঝটপট তোমরা এই সুজির কাটলি বরফিটি বানিয়ে নিতে পারবে, একদম ঘরোয়া উপকরণ। তো সবার প্রথমে এই সুজির মিষ্টি বানানোর জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা রিফাইন তেল দিয়েও করতে পারো, কিন্তু ফ্লেভারটা ভালো আসার জন্য অবশ্যই কিন্তু ঘিটাই ব্যবহার করতে হবে। ঘিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। তোমরা এখানে ময়দার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারো। এই ময়দা কিংবা বেসন ব্যবহার করলে কিন্তু এই সুজির মিষ্টির টেস্টটা অনেকটাই পরিবর্তন হয় আর অনেকটা কিন্তু খেতেও একটু বাইন্ডিং হয়, একটু শক্ত টাইপের হবে এই ময়দাটা দেওয়ার ফলে। এবার লো ফ্লেমে এই ময়দাটাকে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে ময়দার যে কাঁচা গন্ধ থাকে সেটা যেন পুরোপুরি চলে যায়। ময়দাটাকে ভালো করে ভেজে নিয়েছি, এর কালারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এবার এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব চায়ের কাপে মেপে ছোট 1 কাপ সুজি। তোমরা যে কাপ দিয়ে সুজি নেবে সেই কাপ দিয়ে কিন্তু সম্পূর্ণ বাদবাকি উপকরণগুলো আমরা নেব। এবার এই সুজিটাকেও ময়দার সাথে, ময়দার ঘিয়ের সাথে একসাথে ভালো করে ভেজে নেব। আমি প্রায় 4 থেকে 5 মিনিট মতো লো ফ্লেমে সুজিটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এর কালারটা কিন্তু অনেকটাই লালচে হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি কিন্তু এই দুধটাকে শুকিয়ে অনেকটাই ঘন করে রেখেছিলাম, যেহেতু আমার কাছে কোনো রকমই মিল্ক পাউডার অ্যাভেলেবেল ছিল না। তোমাদের কাছে যদি মিল্ক পাউডারটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই এখানে মিল্ক পাউডার ব্যবহার করতে পারো। মিল্ক পাউডার দিলে অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে তারপর এই মিল্ক পাউডারটা সুজির সাথে মিশিয়ে নিতে হবে। আমি লিকুইড দুধটাকে শুকিয়ে ভালো করে ঘন করে নিয়েছি, যার ফলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসবে। এবার গ্যাসের ফ্লেমটা লো করেই কিন্তু এই সুজির সাথে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি মিশ্রণটা। এবার এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে নেব আর এতক্ষণে আমরা এর জন্য একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমরা যে কাপে মেপে সুজি নিয়েছিলাম সেই কাপের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। যতখানি সুজি ঠিক ততখানি কিন্তু চিনি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় 1.5 কাপ পরিমাণ জল। তোমরা যদি মিষ্টিটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাও সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে হবে, প্রায় 1.5 থেকে 2 কাপ মতো চিনি নিতে হবে। আর সেই মিষ্টিটা খেতে কিন্তু অনেকটাই শক্ত এবং টাইট হবে।
এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দেবো কয়েকটা স্যাফরন। এটা সম্পূর্ণ অপশনাল, কালারের জন্য দিয়েছি। এবার এটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব চিনি আর জল একসাথে। এক্ষেত্রে কিন্তু কোনো রকমের ঘন শিরা তৈরি করার কোনো প্রয়োজন নেই, নর্মাল একটু চিপচিপে শিরা তৈরি হলেই কিন্তু হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমরা যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সম্পূর্ণ ভাজা সুজিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখতে হবে। লো করে কিন্তু সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকমের দানা ভাব থেকে না যায়। সুজিটা এভাবে মেশাতে মেশাতে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে একদম পুরো গাঢ় হয়ে ডোর মতো হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সুজিটা একদম পুরো ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট আমি বেশ ভালো করে সুজিটাকে মিশিয়ে নিয়েছি। সুজিটা যখন এমন হয়ে যাবে তখন অন্য একটি থালা নিয়ে নিয়েছি, যে থালার মধ্যে আমরা এই সুজির বরফিগুলো সেট করব। খুবই সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে দিয়েছি। ব্রাশ করে নেবার পর সম্পূর্ণ সুজিটাই কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। সম্পূর্ণ সুজিটা এভাবে ভালো করে সেট করে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এমনিও কিন্তু বরফিটা বানিয়ে নিতে পারো, খেতে অসাধারণ লাগে। অবশ্যই এভাবে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ড্রাই ফ্রুটসগুলোকে ছড়িয়ে দিয়ে হালকা হাতে একটু প্রেস করে দেবো যাতে এই বরফির মধ্যে একদম পুরো সেট হয়ে যায়। খুবই হালকা হাতে এটাকে প্রেস করে তারপর একটা ছুরির সাহায্যে এটাকে শেপ দিয়ে নেব। তোমরা যে কোনো শেপে কেটে নিতে পারো, আমি এমন বরফির মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এবার এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে রেখে দেবো। 15 থেকে 20 মিনিট এভাবে রাখার পর কিন্তু একদম পুরো শক্ত হয়ে যাবে বরফিগুলো। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। মুখে দিলে মিলিয়ে যাবে একদম দানাদার সুজির মিষ্টি। অবশ্যই এবার একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো।